বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে ক্রিকেট ছড়িয়ে আছে আটটা বিভাগে ক্রিকেট ছড়িয়ে আছে এবং সকলকে জানা বাংলাদেশ ক্রিকেটকে জানা আমাদের প্রত্যেকটা স্টেক হোল্ডার যেমন ক্রিকেটের জেলার ক্রিকেট প্রেসিডেন্ট জেলা ক্রীড়া অফিসার জেলা ক্রিকেট কোচ জেলার একজন নারী উদ্যোক্তা আমরা সকলকে এক ছাদের এক ছাদের নিচে এনে আমরা জানতে চাইবো বাংলাদেশ ক্রিকেটের কী দরকার আমরা কিভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবাইকে সাহায্য করতে পারবো আমরা সকলে মিলে কীভাবে বাংলাদেশ ক্রিকেটটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো সকলকে সম্পৃক্ত করতে পারবো আলটিমেটলি আমরা বাংলাদেশে সবাই ক্রিকেট খেলবো সবাই ক্রিকেট নিয়ে আনন্দ করব নয় এবং দশই নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স আমরা আশা করব এই কনফারেন্সটা সফলভাবে সম্পন্ন করব এবং এর মাধ্যমে আমরা দেশে বাংলাদেশের ক্রিকেটকে সমৃদ্ধশালী করব একে অপরকে জানবো এবং এখান থেকে আমাদের নতুন যাত্রা শুরু হবে বাংলাদেশের ক্রিকেটের যারা সংগঠক তারা ছড়িয়ে ছিটে আছে তাদের সকলকে এক ছাদের নিচে এনে বাংলাদেশের ক্রিকেটের যে ভিশন বাংলাদেশ ক্রিকেটের যে মিশন সকলের সাথে শেয়ার করে আমরা যেন আমাদের সকলের সেরাটা দিতে পারি সকল সকলে সকলকে জানতে পারি এবং এ এর মাধ্যমে আমরা বাংলাদেশ ক্রিকেটটাকে আমরা কিভাবে হেল্প করতে পারি এগিয়ে নিয়ে যেতে পারি সেই লক্ষ্যেই আমরা বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স করতে যাচ্ছি বাংলাদেশের ক্রিকেটের যে অবজেকটিভ বাংলাদেশ ক্রিকেটের যে ভিশন সেটা জানতে চাইলে আমাদের প্রথমে জানতে হবে আমাদের জেলায় উপজেলায় কী ক্রিকেট হচ্ছে এবং এই জেলা উপজেলার কথা শোনার জন্য এবং আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঢাকার থেকে আমরা কতটুকু ক্রিকেটের সাহায্য করতে পারছি এবং এই মুহূর্তে কী স্ট্রেংথ আছে আমাদের উপজেলা এবং জেলাগুলোতে সেটা জানার পরে যে গ্যাপটা থাকবে সেই গ্যাপটা আমরা পূরণ করব। এরই মাধ্যমে আমরা সম্পর্ক স্থাপন করব এবং সম্পর্ক স্থাপনের মাধ্যমে আমরা ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আমরা সকলে ক্রিকেট নিয়ে আনন্দ করতে পারবো বিজলি কেবল যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগ কে রাখে নিরাপদ কারণ এর স্কিন কোটেড ইনসুলেশন সম্পূর্ণ ফায়ার রিটার্ডেন্ট আর সেলফ এক্সটিংগুইশিং তাই বিজলি কেবল নিজেই নিজেকে নেভায় বিজলি নিরাপদ আজীবন